Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বেশ কিছুদিন ধরে আপনারা প্রত্যেকে সোশ্যাল মিডিয়াতে দেখছেন যে পঞ্চায়েত নিয়োগ সংক্রান্ত বিভিন্ন রকম খবর কিন্তু সোশ্যাল মিডিয়াতে উঠছে এবং কিছু কিছু জায়গাতে বলা হচ্ছে নাকি খুব শীঘ্রই এর ফর্ম ফিল শুরু হবে এবং কিছু কিছু জায়গায় বলা হচ্ছে 2025 সালেই নাকি এর ফর্ম ফিল শুরু হয়ে যাবে, নোটিফিকেশন প্রকাশিত করা হয়ে যাবে। তো এই সংক্রান্ত যা যা আপডেট বর্তমানে উঠে আসছে সবকিছু আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো এবং কবে থেকে আপনাদের ফর্ম ফিল শুরু হবে বা কত শূন্যপদ আছে সবকিছু আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তার জন্য কিন্তু ভিডিওটি অবশ্যই খুবই ইনফরমেটিভ হতে চলেছে, কারণ অনেকের কাছে কিন্তু এই বিষয়টা একটা ধোঁয়াশার মধ্যে রয়েছে যে কবে থেকে এর নোটিফিকেশন প্রকাশিত হবে এবং কবে থেকে এর আবেদন প্রসেস শুরু হয়ে যাবে। তো সেই সমস্ত কোয়ারি দূর করার জন্যই মূলত এই ভিডিওটি আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা রাখবো এই ভিডিওটি অবশ্যই আপনাদের ইনফরমেটিভ মনে হবে। তো চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো সর্বপ্রথম আমরা জানবো গ্রাম পঞ্চায়েত নিয়োগ 2025-এর যে রেজিস্ট্রেশন প্রসেস, সেটা আপনারা জানেন, অনেকে রেজিস্ট্রেশন করেছিলেন, যেটা 2024-এ এই গ্রাম পঞ্চায়েত নিয়োগের জন্য অফিসিয়ালি ভাবে রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছিল এবং সেখানে কিন্তু বহু স্টুডেন্ট রেজিস্ট্রেশন করেছিলেন। এছাড়াও এই যে পুরো বিষয়টা, এই নিয়োগ সংক্রান্ত কিন্তু আলোচনাও শুরু হয়েছে, যেখানে এতদিন পর্যন্ত যে বাধাটা ছিল এই নিয়োগ করার জন্য সেটা হচ্ছে ওবিসি। যেহেতু ওবিসির একটা প্রাইমারি সলিউশন কিন্তু চলে এসেছে, তার ফলে কিন্তু আবারও একবার সম্ভাবনা দেখা দিয়েছে এই নিয়োগ প্রক্রিয়া শুরু হওয়ার জন্য। অর্থাৎ বর্তমানে এই ওবিসি ম্যাটারটি সলভ হওয়ার জন্য আবারও শোনা যাচ্ছে যে এর নিয়োগ প্রক্রিয়া বর্তমানে শুরু হবে, যেখানে পশ্চিমবঙ্গের সমস্ত গ্রাম পঞ্চায়েত সহ জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতিতে এই নিয়োগটি কিন্তু করা হবে, যেখানে বাংলা ভাষাতেই প্রশ্ন হবে এবং এই যে পরীক্ষাটি হবে সেই পরীক্ষাটি পরিচালনা করবে ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি দ্বারা কিন্তু এই পরীক্ষাটি পরিচালনা করা হবে। এছাড়াও এই পুরো যে পরীক্ষাটা আছে বা এই পুরো প্রসেসটা তিনটে স্তরে কিন্তু এই নিয়োগ প্রসেসটা কমপ্লিট করা হবে, যেখানে পঞ্চায়েত অর্থাৎ গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ মিলিয়ে অর্থাৎ এই তিনটে স্তরেই কিন্তু এই নিয়োগটি করা হবে। যেখানে গ্রাম পঞ্চায়েতে আপনাদের টোটাল শূন্যপদ থাকছে 6102টি, পঞ্চায়েত সমিতির শূন্যপদ থাকছে 564টি, জেলা পরিষদের শূন্যপদ থাকছে 550টি, মোট অল ওভার ওয়েস্ট বেঙ্গল মিলিয়ে শূন্যপদ থাকবে 6652টি। যেখানে আবেদন করার জন্য বয়স সীমা লাগছে ইউআর ক্যাটাগরিদের জন্য 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে, ওবিসিদের ক্ষেত্রে 18 থেকে 43-এর মধ্যে বয়স হতে হবে, এসসি এসটিদের ক্ষেত্রে 18 থেকে 45-এর মধ্যে বয়স হতে হবে। অর্থাৎ ওবিসিরা 3 বছর করে এবং এসসি এসটিরা 5 বছর করে এজ রিল্যাক্সেশন পেয়ে যাবেন। এছাড়াও বিভিন্ন পদ অনুযায়ী আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন, যেমন পঞ্চায়েত কর্মী পোস্টের জন্য আপনাদের ক্লাস 8 পাস হয়ে থাকতে হবে, 17,000 টাকা থেকে 43,200 টাকার মধ্যে বেতন থাকছে। একই ক্রাইটেরিয়া গ্রুপ ডি পঞ্চায়েত সমিতি পিয়ন পোস্টের জন্য কিন্তু ফলো করা হবে, কিন্তু ক্যাশিয়ার পোস্টের জন্য মাধ্যমিক পাস যোগ্যতার প্রয়োজন, সিলেকশন হয়ে যাওয়ার পর 22,700 টাকা থেকে 58,500 টাকার মধ্যে বেতন থাকছে। এছাড়াও গ্রাম পঞ্চায়েত সহায়ক পোস্টের জন্য 50% নাম্বার কিন্তু আপনাদের মাধ্যমিকে পেতেই হবে, তবেই আপনারা আবেদন করতে পারবেন, যেখানে 21,000 টাকা থেকে 54,000 টাকার মধ্যে আপনাদের বেতন থাকছে। এছাড়াও ক্লার্ক পোস্টের জন্য অবশ্যই মাধ্যমিকের পাশাপাশি আপনাদের কম্পিউটারের উপর দক্ষতা থাকতে হবে, অর্থাৎ কম্পিউটারের উপর ডিপ্লোমা সার্টিফিকেট আপনাদের থাকতে হবে। যেখানে অ্যাকাউন্ট ক্লার্ক পোস্টের জন্য আপনারা যদি সিলেকশন পান তাহলে 22,700 টাকা থেকে 58,500 টাকার মধ্যে আপনারা বেতন পেয়ে যাবেন। এবং ক্লার্ক কাম টাইপিস্ট পোস্টের জন্য মাধ্যমিকের সঙ্গে সঙ্গে কম্পিউটার দক্ষতা এবং কম্পিউটার টাইপিং যারা যারা জানবে তারা তারা আবেদন করতে পারবে। এবং সিলেকশন হয়ে যাওয়ার পর 22,700 টাকা থেকে 58,500 টাকার মধ্যে আপনারা কিন্তু বেতন পেয়ে যাবেন। যেখানে আরো বেশ কিছু পোস্ট কিন্তু আছে, যেমন ডেটা এন্ট্রি অপারেটর পোস্ট আছে, মাধ্যমিকের পাশাপাশি কম্পিউটারের দক্ষতা এবং টাইপিং আপনার জানতে হবে, তবেই আপনারা আবেদন করতে পারবেন। লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্ট আছে, মাধ্যমিকের পাশাপাশি টাইপিং আপনাদের জানতে হবে, তবেই আবেদন করতে পারবেন। এছাড়াও আরেকটি পোস্ট আছে, সেটা হচ্ছে পঞ্চায়েত সেক্রেটারি, এবং এই সেক্রেটারি পোস্ট আবেদনের জন্য উচ্চ মাধ্যমিক পাশাপাশি আপনাদের কম্পিউটারে দক্ষ থাকতে হবে, তবেই আপনারা আবেদন করতে পারবেন। স্টেনোগ্রাফার পোস্টের জন্য আপনাদের অবশ্যই গ্রাজুয়েশন পাস থাকতে হবে এবং তার পাশাপাশি কম্পিউটারের উপর ডিপ্লোমা ডিগ্রির প্রয়োজন আছে, তবেই আপনারা আবেদন করতে পারবেন। যেখানে সিলেকশন হয়ে যাওয়ার পর আপনাদের প্রতি মাসে 28,900 টাকা থেকে 74,500 টাকার মধ্যে বেতন থাকছে। এছাড়াও এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য স্নাতকের পাশাপাশি কম্পিউটার ডিপ্লোমা ডিগ্রির কিন্তু প্রয়োজন আছে, তবেই আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও পঞ্চায়েত সমিতি অ্যাকাউন্ট ক্লার্ক পোস্টের জন্য আপনাদের স্নাতক অর্থাৎ গ্রাজুয়েশন কিন্তু কমার্সের উপর করে থাকতে হবে এবং পাস করে থাকতে হবে এবং তার পাশাপাশি কম্পিউটারের ডিপ্লোমা ডিগ্রির প্রয়োজন আছে, তবেই আপনারা কিন্তু পঞ্চায়েত সমিতি অ্যাকাউন্ট ক্লার্ক পোস্টে আবেদন করতে পারবেন, যেখানে 24,700 টাকা থেকে 63,900 টাকার মধ্যে আপনারা বেতন পেয়ে যাবেন। আরেকটি ভালো পোস্ট আছে, সেটা হচ্ছে টেকনিক্যাল পোস্ট, সেটা হচ্ছে নির্মাণ সহায়ক পোস্ট, যেখানে শুধুমাত্র যারা যারা সিভিল ইঞ্জিনিয়ারের উপর ডিপ্লোমা বা বিটেক করেছেন তারা তারা আবেদন করতে পারবেন। যেখানে সিলেকশন হয়ে যাওয়ার পর আপনাদের 35,800 টাকা থেকে 92,100 টাকার মধ্যে বেতন থাকবে। তো এই হচ্ছে আপনাদের পদ অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা, যেগুলো আমি আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করে দিলাম। এছাড়াও এর পরবর্তীতে আসছি পোস্ট অনুযায়ী পরীক্ষার পদ্ধতি। যেমন ডেটা এন্ট্রি অপারেটর পোস্টের জন্য আপনাদের 85 নম্বরের লিখিত পরীক্ষা হবে, 10 নম্বরের ইন্টারভিউ হবে এবং 5 নম্বরের স্কিল টেস্ট হবে। এছাড়াও ক্যাশিয়ার পোস্টের জন্য কোনো রকম স্কিল টেস্ট হচ্ছে না, শুধুমাত্র লিখিত পরীক্ষা হবে 85 নম্বরের, 15 নম্বরের ইন্টারভিউ হবে। একই রকম ভাবে লোয়ার ডিভিশন ক্লার্ক, স্টেনোগ্রাফার, তারপর এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য আপনাদের 85 নম্বরের লিখিত পরীক্ষা থাকছে, 5 নম্বর করে স্কিল টেস্ট এবং 15 নম্বর এবং 10 নম্বর করে আপনাদের কিন্তু ইন্টারভিউ হবে পোস্ট ওয়াইজ। এছাড়াও নির্মাণ সহায়ক পোস্টের জন্য আপনাদের কোনো রকম স্কিল টেস্ট হচ্ছে না, অর্থাৎ সিভিল ইঞ্জিনিয়ার পোস্টের জন্য আপনাদের 85 নম্বরের একটি পরীক্ষা হবে, সম্পূর্ণ টেকনিক্যাল টাইপের কোশ্চেন থাকছে সেখানে, সেই টেকনিক্যালের উপর আপনাদের 85 নম্বরের একটি পরীক্ষা হবে, তারপর আপনাদের 15 নম্বরের ইন্টারভিউ হয়ে আপনাদের সিলেকশন প্রসেস কমপ্লিট করা হবে। এবং পঞ্চায়েত সমিতি অ্যাকাউন্ট ক্লার্ক পোস্টের জন্য আপনাদের 85 নম্বরের রিটেনের পাশাপাশি 5 নম্বরের স্কিল টেস্ট, 10 নম্বরের ইন্টারভিউ হয়ে আপনাদের সিলেকশন প্রসেস কমপ্লিট করা হবে। এবং এই স্কিল টেস্টের মধ্যে আপনাদের পোস্ট ওয়াইজ যে পোস্টগুলোতে স্কিল টেস্ট প্রয়োজন, অর্থাৎ টাইপিং এর উপর যোগ্যতা এবং তার পাশাপাশি আরো যে সমস্ত স্কিল টেস্টগুলো ম্যান্ডেটরি আছে সেইগুলোর উপর কিন্তু 5 নাম্বার করে স্কিল টেস্ট নেওয়া হবে, এটা কিন্তু পোস্ট ওয়াইজ ভ্যারি করবে। এছাড়াও পঞ্চায়েত কর্মী পোস্টের জন্য আপনাদের 43 নম্বরের লিখিত পরীক্ষা হবে, 7 নম্বরের ইন্টারভিউ নেওয়া হবে গ্রুপ ডি পোস্টের জন্য, এবং পঞ্চায়েত সমিতি পিয়ন পোস্টের জন্য 43 নাম্বার করে আপনাদের লিখিত পরীক্ষা হবে এবং 7 নাম্বার করে ইন্টারভিউ তো থাকছে। এছাড়াও গ্রাম পঞ্চায়েত সহায়ক, গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি পোস্টের জন্য আপনাদের 85 নাম্বার করে লিখিত পরীক্ষা হবে, গ্রাম পঞ্চায়েত সহায়ক পোস্টের জন্য 15 নম্বরে ইন্টারভিউ থাকছে।
আর পঞ্চায়েত সেক্রেটারি পোস্টের জন্য 5 নম্বরের স্কিল টেস্ট এবং 10 নম্বরের ইন্টারভিউ হবে। এছাড়াও account clerk, clerk cum typist পোস্টের জন্য আপনাদের 25 নম্বরের লিখিত পাশাপাশি 5 নম্বরের স্কিল টেস্ট এবং 10 নম্বর করে ইন্টারভিউ নেওয়া হবে। তো এই হচ্ছে আপনাদের পোস্ট অনুযায়ী পরীক্ষা পদ্ধতি। এই পদ্ধতি মেনটেন করে কিন্তু আপনাদের পরীক্ষা নেওয়া হবে এবং সিলেকশন দেওয়া হবে। এছাড়াও এর পরবর্তীতে আসে সিলেবাস। আপনাদের কি কি সিলেবাস ফলো করা হবে এখানে যে পরীক্ষা হবে সেই পরীক্ষাতে, যেখানে ইংলিশ থেকে আপনাদের 25টি কোশ্চেন থাকছে, 25 নম্বর পরীক্ষা হবে। বাংলা থেকে আপনাদের 25টি কোশ্চেন থাকছে, 25 নম্বর পরীক্ষা হবে। গণিত থেকে আপনাদের 25টি কোশ্চেন থাকছে, 25 নম্বর পরীক্ষা হবে। তার পাশাপাশি সাধারণ জ্ঞান থেকে আপনাদের 10টি প্রশ্ন থাকবে, 10 নম্বর পরীক্ষা হবে। টোটাল আপনাদের 85টি কোশ্চেন থাকছে, 25 নম্বরের পরীক্ষা হবে। এছাড়াও যে টেকনিক্যাল পোস্টটি আছে, অর্থাৎ নির্মাণ সহায়ক পোস্টের জন্য, যেহেতু সেটা সম্পূর্ণ টেকনিক্যাল একটি পোস্ট, সেখানে সম্পূর্ণ টেকনিক্যাল ওরিয়েন্টেড কোশ্চেন কিন্তু আপনারা পাবেন এবং তারপরে আপনাদের 85 নম্বরের পরীক্ষা দিতে হবে। তো এই হচ্ছে আপনাদের সিলেবাসটা, যেটা আমি এবার আপনাদের আলোচনা করে দিলাম। এর পরবর্তী আসে নির্বাচন পদ্ধতি। এখানে দুটি ধাপে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পন্ন করা হবে, যেখানে প্রথমে আপনাদের পরীক্ষা নেওয়া হবে, তারপর আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের স্কিল টেস্ট নেওয়া হবে। এছাড়াও এই পরীক্ষাটি সম্পূর্ণ ওএমআর মোডে পরীক্ষাটি নেওয়া হবে আর এমসিকিউ টাইপের আপনাদের 85 করে কোশ্চেন দেওয়া হবে, যেখানে বাংলা এবং ইংরেজিতে আপনাদের কোশ্চেন পেপার সেট করা হবে। এছাড়াও যারা যারা রিটেনে পাস করবে তাদের পরবর্তীকালে ইন্টারভিউতে কিন্তু ডাকা হবে এবং পরবর্তীকালে রিটেনের এবং ইন্টারভিউর উপর ভিত্তি করে, অর্থাৎ রিটেনে আপনারা কত পার্সেন্ট নাম্বার পাচ্ছেন এবং ইন্টারভিউতে আপনারা কত নাম্বার পেয়েছেন তার উপর ভিত্তি করে চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করা হবে এবং তারপরে আপনাদের সিলেকশন করা হবে। তো এই হচ্ছে আপনাদের সিলেকশন পদ্ধতি। আশা করি এই পর্যন্ত আমি আপনাদের কাছে বিস্তারিতভাবে ক্লিয়ার করে দিয়েছি। তো এরপর আসি বিজ্ঞপ্তি কবে বেরোবে। বিজ্ঞপ্তি কিন্তু কবে বেরোবে সেটা কিন্তু অফিসিয়ালি হবে এখনো কেউ জানে না, কারণ সরকারের তরফ থেকে বা পঞ্চায়েত ডিপার্টমেন্টের তরফ থেকে এই বিষয়ে এখনো পর্যন্ত কোনো আপডেট আসেনি। কিন্তু সম্ভাবনা রয়েছে, যেহেতু 2026 সালে বিধানসভা নির্বাচন আছে, তার জন্য সরকার চাইবে এই যতগুলো পেন্ডিং বিজ্ঞপ্তি পড়ে রয়েছে বা পেন্ডিং রিক্রুটমেন্ট প্রসেস যেগুলো পড়ে রয়েছে সেইগুলোকে সম্পন্ন করতে। কারণ আপনারা জানেন 2024 সালে এর অলরেডি একটি রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট করা হয়েছে, সেক্ষেত্রে সম্ভাবনা রয়েছে 2026 সালের বিধানসভা নির্বাচনের আগেই এই পুরো প্রসেসটাকে কমপ্লিট করে নিতে সরকার চাইবে। তার জন্য কিন্তু সম্ভাবনা রয়েছে খুব শীঘ্রই এর নোটিফিকেশন প্রকাশিত করা হবে এবং আবেদন প্রসেসও শুরু হয়ে যাবে। যেহেতু এখন অফিসিয়ালি ভাবে কোনো আপডেট আসেনি, আগের যে আপডেটগুলো ছিল বা আগের যে ইনফরমেশন গুলো ছিল সেইগুলো আমি আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। এবং যেহেতু সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে বিভিন্ন রকম পোস্ট উঠে আসছিল সেই সংক্রান্ত একটি ভিডিও আমি আপনাদের কাছে তুলে ধরলাম এবং এটাও জানিয়ে রাখলাম যে অফিসিয়ালি ভাবে এর কিন্তু এখনো কোনো আপডেট উঠে আসেনি। যখনই এর কোনো অফিসিয়ালি ভাবে আপডেট উঠে আসবে তখনই কিন্তু সেই সমস্ত আপডেট এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দিতে পারেন। এছাড়াও এখানে যারা যারা আবেদন করবেন ভাবছেন তারা তারা অবশ্যই যে সমস্ত সিলেবাসগুলো আমি আপনাদের দেখালাম সেই সমস্ত সিলেবাসগুলো আপনারা প্রিপারেশন চালু করতে পারেন এবং এদের যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো আছে সেগুলো প্র্যাকটিস করতেই পারেন। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, যদি ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ মনে হয়, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের ভিডিওর আপডেট সবার আগেই পেয়ে যেতে পারেন তার জন্য। আর ভিডিওটি এখনের মতন এইটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।